জাপান সাগরে ফের উত্তর কোরিয়ার মিসাইল নিক্ষেপ। জাপান সাগরে ফের একটি ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করেছে উত্তর কোরিয়া। দেশটির পূর্বাঞ্চলের সিনপো বন্দর থেকে মিসাইলটি নিক্ষেপ করা হয়। মার্কিন যুক্তরাষ্ট্র ও উত্তর কোরিয়ার সংশ্লিষ্ট কর্মকর্তাদের বরাতে বুধবার সকালে এ খবর জানা যায়। দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, মিসাইলটি নিক্ষেপের উৎসস্থল থেকে ষাট কিলোমিটার দূরে গিয়ে পতিত হয়। জাপান এটাকে উস্কানিমূলক বলে মন্তব্য করেছে। দক্ষিণ কোরিয়া বলেছে, এটি উত্তর কোরিয়ার বাড়াবাড়ি। আর উত্তর কোরিয়ার দাবি, তাদের এসব পারমাণবিক অস্ত্র পরীক্ষা শান্তিপূর্ণ। এমন সময় এ মিসাইল নিক্ষেপ করা হলো যখন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং উত্তর কোরিয়া ইস্যুতে আলোচনার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসার অপেক্ষায়। জাতিসংঘ ও যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা সত্ত্বেও উত্তর কোরিয়া একের পর এক পারমাণবিক অস্ত্র ও মিসাইল পরীক্ষা অব্যাহত রেখেছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী রেক্স টিলারসন বলেন, ফের উত্তর কোরিয়া ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করেছে। উত্তর কোরিয়ার এমন কর্মকাণ্ডের বিষয়ে যুক্তরাষ্ট্র অনেক কথা বলেছে। এ বিষয়ে আমাদের আর কোনো মন্তব্য নেই।